হ্যালো বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে আমি একটা জায়গায় যাব, চলো সেই জায়গায় যাই। সেই জায়গাটায় অনেক সুন্দর, জানো বন্ধুরা। তো এই দেখো, এখানে এখানে একটু নমস্কার দিলাম, তারপরে হাত জোর করে ভুলে গেছিলাম কি বলবো, তার কাছে জিজ্ঞাসা বললে, তারপরে বললাম কি, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপে এসো গোপিকা কান্ত নমা রাধাকান্ত নমস্তে। বন্ধুরা একটা জিনিস দেখবা, তারাও দেখাচ্ছি। এইটা হলো আমার সাইকেলের মালা, আর আর এইটা হলো আমার দাদার সাইকেলের মালা, আর এইটা হলো আমার বাবার মোটর সাইকেলের মালা। দেখেছো কত সুন্দর। আর এইটা হলো আমার কাকার মোটর সাইকেলের মালা। তো এইটা তো খুব দেখেছো কত সুন্দর। তো আমার খুব পছন্দ হয়েছে এই মালাটা। তো আমার মা দুর্গার জন্য কিনেছি, তো শুন ভালো লাগে অবশ্যই। ব্রাশ করতে করতে দেখলাম বাইরে বাবা কি করছে, তারপরে আস্তে আস্তে গিয়ে দেখি কি যে বাবা গাড়ি ধুচ্ছে। তারপরে তো আমি পুরো দেখে খুব অবাক। তারপরে আমি যাচ্ছি যাচ্ছি আমি গিয়ে দেখলাম বাবার গাড়িটা খুব চকচক করছে। বাবা তো ভালো মুছতে, আমার গাড়ি বাবার গাড়ি মোছাটা দেখে আমারও ইচ্ছা করছিল আমার সাইকেলটা মোছা। মোছাতে মোছাতে আট ঘন্টা লেগে গেল। তো সত্যি বলতেই আমার সাইকেলটা মনে হয় খুব সুন্দর পরিষ্কার হবে। তো আগের থেকেই বললাম, দেখো বন্ধুরা আমি কত সুন্দর মুছছি। এই সাইকেলটা আমার দাদু এনে দিয়েছে। তো ভালো লাগলে কমেন্টে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দিও। তো এবার আমি পুজো দেব, তো তাই প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। তো দেখেছো, দেখো ঠাকুরমশাই কি সুন্দর মন্ত্র বলছে, আর আমি পুজো দিচ্ছিলাম।
তো এবার বললো, তারপরে আমি আবার পুজো দিতে শুরু করলাম।
এবার আমি সব গুছিয়ে আমি সাইকেলের ফোঁটা দিচ্ছি, দেখো বন্ধুরা, তো অবশ্যই জানিও।
সাইকেলে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম তিনটে। তারপরে আমার তো খুব ভয় লাগছিল।
এবার আমি ধরতে খুব ভয় পাচ্ছিলাম, তারপরে আমার মা হাতে ধরে দিল।
তারপরে আস্তে করে ধরতে না ধরতে আমার আস্তে করে মা দিয়ে দিল।
আর দেখেছো আমি কি সুন্দর পুজো দিচ্ছি ধরে, তো আমার তো খুব ভালো লাগে।
আর আমি দেখেছো কি সুন্দর ম্যানাপতির মতো ধরেছি।
এবার আমি মালাটা পরিয়ে নিলাম, তারপরে নমস্কারটা দিয়ে তারপরে আমি সাইকেলটা চালাতে পারি।
তারপরে মালাটা দিয়ে দিলাম। তো আমার মালাটা তো দাদা এনেছিল। এবার আমি দেখেছো একটু একটু সাইকেলটা চালাতে পারি।
বন্ধুরা কমেন্টে জানিয়ে আমার সাইকেলটা কেমন হয়েছে।
তো বেশি আমার জামাটা তো সব সব দাদু এনে দিয়েছে।
এবার আমি
এবার আমি আর মা বাবার গাড়িটা দেখলাম।
বাবার সাইকেলে করে দিলাম। তো বাবার সাইকেলটা, বাবার মোটর সাইকেলটা দেখেছো কত সুন্দর?
দেখেছো বাবার গাড়িটা কত? আমি আর মা গাড়িটার পুজো করছি।
আর ভিডিওতে তো অরেঞ্জ কালারের মতো লাগে।
তো এবার তো আর সময় নেই। তারপরে মালাটা দিয়ে দিলাম।
আমি আর মা ধরে বাবার গাড়িটার মধ্যে দিয়ে দিলাম, আর আমিও পুজো করছিলাম।
মালাটা দেওয়ার পরে পুজো দিয়ে দিলাম। তো এবার আমার খুব ভালো লাগে।
তো নমস ঠিক আছে বন্ধুরা, আমাদের লাইক সাবস্ক্রাইব করে দিয়ে।
আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা টাটা।
টাটা।